পৃথিবীতে যে সঙ্গীই হোক না কেন, জীবনসঙ্গী হোক অথবা বন্ধু হোক, যে সঙ্গীই হোক, সঙ্গী যদি ভালো না হয়, বিশ্বাসী না হয়, বেঈমান হয়, তবে এর থেকে বড় কষ্ট, বড় আঘাত আর দ্বিতীয় কিছুতে হতে পারে না। পুরুষের অর্ধেক সৌন্দর্য তার কথা বলার ধরনে, আর অর্ধেক সৌন্দর্য পুরুষের চরিত্রে। যেখানে 10-15 বছরের স্বামী স্ত্রীর সম্পর্কই ভেঙে যায়, সেখানে আমরা 10 মিনিটের পরিচয়ে বা ক্ষণিকের পরিচয়ে অথবা অনলাইনে 10-15 দিনের পরিচিত কাউকে আপন মনে করি। আপনি যেখানে সময় দিচ্ছেন সেখানে আপনার মূল্যবান সময়টা নষ্ট করছেন না তো? কিছু সময় শখ, কাজ এবং দক্ষতা বাড়ানোর জন্য ব্যয় করা উচিত, যা আপনার জীবনে মূল্যবান এবং সমৃদ্ধি নিয়ে আসে। একটা কথা মনে রাখুন, ঘরে স্ত্রী থাকার পরও ওই মেয়েটিকে, ওই যে ওই মেয়েটিকে যার সাথে সময় দিচ্ছেন প্রতিদিন, তাকে বিয়ের কথা ভাবছেন? তাকে বিয়ের কথা ভাবার আগে অন্তত একবার চিন্তা করবেন। মনে রাখবেন, কোকিলের কণ্ঠ সুন্দর হলেও তার বাচ্চা ফোটানোর ক্ষমতা নেই। এমন কিছু মেয়ে আছে যাদের চরিত্র ধরে রাখার ক্ষমতা নেই। এমন কিছু মেয়ে আছে যাদের চেহারা সুন্দর হোক বা না হোক, তাদের চরিত্র ধরে রাখার মতো তাদের ক্ষমতাই নেই। জলে নৌকা থাকুক, তাতে কোনো ক্ষতি নাই, কিন্তু নৌকায় যেন জল না থাকে। ঠিক তেমনই ভালোবাসা মনের ভিতরে থাক, ভালোবাসা বাহিরে প্রকাশ না পাক, কারণ বাইরে ভালোবাসা প্রকাশ করলে অপমানিত হতে হয়। জাহাজের চারিপাশে পানি থাকে, গভীর সমুদ্রে জাহাজ ভাসতে থাকে, তবু জাহাজ কিন্তু ডোবে না। কিন্তু কোনোভাবে যখনই জাহাজের মধ্যে পানি প্রবেশ করে তখনই কিন্তু জাহাজ ডুবে যায়। ঠিক তেমনই আপনার চারিপাশে যতই খারাপ মানুষ থাকুক না কেন তাতে কোনো সমস্যা হয় না, কিন্তু যখনই আপনার চারিপাশের খারাপ মানুষগুলোকে আপনি আপনার জীবনের অংশ বানিয়ে নেবেন, তখনই সেই খারাপ মানুষগুলো আপনার জীবনকে ধীরে ধীরে ধ্বংস করে দিবে। সেই পুরুষই বুদ্ধিমান পুরুষ যে বাহিরে সময় দিয়ে, আড্ডা দিয়ে সময় নষ্ট না করে স্ত্রীর সাথে গল্প করে, খুনসুটি করে। তাতে যেমন নিজেদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পায়, তেমনই সৃষ্টিকর্তাও খুশি হন। এটাই সত্য। যদি আপনার সকল ইচ্ছা পূরণ হয়ে যায়, তাহলেও আপনি কোনো কিছুতেই আর শান্তি পাবেন না। অপূর্ণতা মানুষকে বাঁচিয়ে রাখে, পূর্ণতা নয়। অপূর্ণতায় আমাদেরকে বাঁচিয়ে রাখে বিধায় সব কিছুতেই দিন শেষে আমাদের অতৃপ্তি থেকে যায়। কষ্টকে উপেক্ষা করতে শিখুন, জীবনের সমস্যাকে রুখে দিতে শিখুন। কষ্টকে কখনোই বুক পেতে নেবেন না। যদি আপনি কষ্টকে সবসময় বুক পেতে নেন, তবে কষ্ট আপনার ভিতরে বাসা বাঁধতে শিখে যাবে। অবশ্যই মনে রাখবেন, একথা মনে রাখবেন যে কষ্টকে কখনোই বুক পেতে নেবেন না। কষ্টকে সবসময় উপেক্ষা করতেই শিখুন।